75,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
75।
ফিক্সড 48,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আর 58।
হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ। 75,000 টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছার অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। আজকে আমরা যে শোরুমটিতে চলে আসলাম এই শোরুমটির নাম হলো SM furniture mart. SM furniture mart থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম জয় ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক অনেক ভালো রাখছে ইনশাআল্লাহ।
ভাই আজকে যদি প্রথমে যদি আপনাদের শোরুম আসার অ্যাড্রেসটা বলে দিতেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা ভাই, আজকে কি দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছিলেন?
জি জি, প্রথমে শুরু করবো আজকে রানী খাট নিয়ে।
রানী খাট।
জি, রানী খাট। এটা এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা এবং সম্পূর্ণ হাতে ডিজাইন করা, কোনো জি জি কোনো মেশিং এ কাজ করা নাই এই খাটটিতে।
ওয়াও, খুবই সুন্দর খাট। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাতে। আচ্ছা,
এবং এটা ব্যাক সাইডে পর্যন্ত আমরা চিটাগং সেগুন কাঠ ইউজ করেছি।
ব্যাক সাইডও কাঠ।
জি, ব্যাক সাইডেও চিটাগং সেগুন কাঠ।
ও আচ্ছা, অনেকে বোর্ড দেয়।
নর্মালি ভাই অনেকেই বোর্ড ইউজ করে কিংবা হচ্ছে গামারি কাঠ ইউজ করে।
আচ্ছা, এরা কাঠ।
হ্যাঁ, আমিও গামারি কাঠ ইউজ করি, কিন্তু এটার ভিতরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইউজ করা এবং এটার পায়াটা হচ্ছে 6 6 থেকে কাজ করা সম্পূর্ণ পায়াগুলো, জি 6 6 থেকে কাজ করা এবং সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা এই প্রোডাক্টটি, সলিড 3 ইঞ্চি।
আচ্ছা, 6 6 থেকে। আচ্ছা, সলিড 3 ইঞ্চি। আচ্ছা
জি, এটার হাইসাটা হচ্ছে 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি থাকতেছে।
আচ্ছা
জি, আর 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকতেছে ইনশাল্লাহ। এবং এটা আমি মেপে দেখাবো ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। এটা 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। বর্তমানে আছে 2.75 ইঞ্চি থেকে 1 সুতা কম আছে এটাতে।
আচ্ছা,
জি, এই যে এখানে দেখেন, এখানে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। জি
দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি
জি, এটা 6 ফিট বাই 7 ফিট, গর্জনের 1 ইঞ্চি মাচা থাকতেছে এবং লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে। 30 বছরের ভিতর ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে বুঝে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন এই প্রোডাক্টটি।
নিতে পারবে। আচ্ছা,
জি, এই প্রোডাক্টটির ভাই পূর্বে প্রাইস ছিল আমার 85,000 টাকা, ইনশাল্লাহ 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 80,000 টাকা রাখবো এবং প্রবাসী ভাই বোনেদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 75,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
75,000 টাকা।
জি, 75,000 টাকা এই প্রোডাক্টটি, সুন্দর এই প্রোডাক্টটি রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি।
জি, এসএম ফার্নিচার মার্ট থেকে আমার পক্ষ থেকে ইনশাল্লাহ একটি ম্যাট্রেস ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা,
জি, এই খাটটি লিখিত অবশ্যই 30 বছর গ্যারান্টি পাবেন। জি, এর পাশাপাশি আরো একটি খাট দেখাবো, খুবই রাজকীয় একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর একটি খাটটি। এটার হাইটটা ভাই আমি মেপে দেখাই হাইটটা, ইনশাল্লাহ বুঝতে পারবেন এটার হাইটটা কতটুকু।
সবসময় বলে থাকি 6.75 ফিট। জি অবশ্যই 6.75 ফিট এটার হাইট একদম মাটি থেকে।
আচ্ছা
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাআল্লাহ। এবং 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকতেছে। এবং এই খাটটির প্রাইস রাখতেছি আমরা 62,000 টাকা।
আচ্ছা।
ভাই এর আগে হচ্ছে এটার ব্যাক সাইডও কিন্তু সেগুন কাঠ ইউজ করা হয়েছে সম্পূর্ণ, একদম 100% একদম র অবস্থায় আছে এই প্রোডাক্টটি।
আচ্ছা
কোনো ভিউয়ার যদি ক্রয় করতে চান ইনশাআল্লাহ ক্রয় করতে পারবেন। এটা 62,000 টাকা প্রাইস, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 60,000 টাকায় সুন্দর এই খাটটি রাখবে ইনশাআল্লাহ। এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে। চারটা প্রোডাক্ট যদি কোনো ভিউয়ার্স কিনে ইনশাআল্লাহ আমাদের এসএম ফার্নিচার মার্ট থেকে এবং আমাদের রেটে ইনশাআল্লাহ আমি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। জি এর পাশাপাশি যে আলমিরাটা, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা
এটা তাজমহল আলমারি বলা হয় এটাকে।
ভাই, এটা কি হাতে নকশা করা?
একদম সম্পূর্ণ হাতে নকশা করা, এটা কোনো মেশিং এ নকশা করা নাই ভাই, একদম।
আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট এই 3 পার্টের আলমিরাটা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ব্যাক সাইডে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড ইউজ করা। এবং এই আলমারিটার প্রাইস রাখতেছি আমি 52,000 টাকা। কোনো ভিউয়ার্স নিলে ইনশাল্লাহ 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 48,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
48,000 টাকা হলে নিতে পারবে।
48,000 টাকা হলে এই সুন্দর এই আলমারিটি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
জি
ভাই, আপনার পাশাপাশি আরেকটা আলমারি দেখা যাচ্ছে আর কি,
জি এটা ভাই হচ্ছে সেট মডেল বলা হয়, সেট মডেল। এটা খুবই জি খুবই সুন্দর একটি আলমিরা।
সেট মডেল। আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন আছে। এবং এই আলমারিটার প্রাইস রাখতেছি 45,000 টাকা ইনশাল্লাহ।
45,000 টাকা। আচ্ছা
45,000 টাকা হলে এই সুন্দর এই আলমারিটা নিতে পারবেন ইনশাল্লাহ। জি এর পাশাপাশি অনেক ভাই বোনে কমেন্ট করে বলে যে ভাই আপনি তো অনেক কিছুই দেখান, কিছু ডাইনিং টেবিল দেখিয়ে দেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
এই ডাইনিং টেবিলটি হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট, খুবই রাজকীয় একটি ডাইনিং টেবিল এবং 10 mm গ্লাস থাকবে, বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে দিব ইনশাল্লাহ।
ওয়াও,
এবং চেয়ারগুলো এই যে থাকতেছে, এই একটি ডিজাইন থাকতেছে।
স্যার এটা
হ্যাঁ এটা সলিড 2 ইঞ্চি থেকে কাজ করা, ঘাড়িটা সলিড 2 ইঞ্চি, একদম 2 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা
পায়াগুলো সামনে 3 3 থাকতেছে, খুব সুন্দর করে ডিজাইন করা। এই টেবিলটির প্রাইসটা রাখতেছি আমরা 62,000 টাকা। কোনো ভিউয়ার্স ক্রয় করতে চাইলে ইনশাল্লাহ 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 58,000 টাকা রাখবো ইনশাল্লাহ। জি এর পাশাপাশি অনেকেই বলে যে ভাইয়া এই চেয়ার ছাড়া যদি আমি অন্য কোনো ডিজাইনের চেয়ার নিতে চাই সেই ক্ষেত্রে প্রাইসটা তো অবশ্যই কমবে।
58,000 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এর পাশাপাশি ভাই উপরে আরো কিছু ডিজাইনের চেয়ার আছে, এই চেয়ারগুলো যদি নিতে চান ইনশাল্লাহ তাহলে পড়বে 52,000 টাকা ফিক্সড প্রাইস এই চেয়ার দিয়ে।
এই চেয়ার দিয়ে নিতে পারবে।
জি এর পাশাপাশি ভাই আরো রাজা খাট দেখাবো, আমার শোরুমের সবচেয়ে ভাইরাল একটি খাট, রাজা খাট।
আচ্ছা, রাজা খাট। আচ্ছা
এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটার উচ্চতা ভাই আমি মেপে দেখাই ইনশাআল্লাহ বুঝতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
এটার উচ্চতা প্রায় 6.75 ফিট।
6.75 ফিট।
জি জি, এটা পায়াগুলো প্রত্যেকটা 7-7 থেকে কাজ করা ইনশাল্লাহ, এবং এটা সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা।
আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট এবং 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হায়সা থাকতেছে, 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকতেছে। এই খাটটির প্রাইস রাখতেছি আমরা 85,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 রাখবো। এবং প্রবাসী ভাই বোনদের জন্য আমি সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি ইনশাল্লাহ, এটাও ডিসকাউন্ট দিলাম, এটা আরো 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড এটা 75,000 টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
75,000 টাকা, ম্যাট্রেস ফ্রি,
জি, চারটা প্রোডাক্ট কিনলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ভাই আপনাদের ম্যাট্রিক্সের কথাটা বলতেছেন, ম্যাট্রিক্স কোনটি ভাই?
ভাই ম্যাট্রেস দেখাবো একটু সামনে যে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আগে দেখেন।
এর পাশাপাশি একটু ফোম কাটিং এর একটি খুব সুন্দর একটি খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, এটাও সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটা প্রাইসটা রাখতেছি, এটাও ফুল বক্সে থাকতেছে, এটা পাটাতনটা মেহগনি 1 ইঞ্চি থাকতেছে, এটা প্রাইসটা 45,000 টাকা রাখতেছি।
মেহগনি 1 ইঞ্চি। আচ্ছা ভাই, এ পাশাপাশি কি দেখাতে চাচ্ছিলেন ভাই?
এর পাশাপাশি একদম র অবস্থায় প্রোডাক্ট দেখাবো ভাই। এই যে আগে এখানে দেখেন, আসেন, অনেকে বলে যে ভাই ভার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে আপনারা দেন।
আচ্ছা,
এই যে দেখেন একদম র অবস্থায়, ডাইরেক্ট র, এই যে কোনো পলিশ করা হয় নাই ভাই, একদম টোটালি যে পলিশটা বলা হয় এই কোনো পলিশ করা হয় নাই, আস্ত্র করা হয় না, ইভেন্ট পুটিংও করা হয় না।
র অবস্থায় কোনো পলিশ টলিশ করা হয় নাই। হ্যাঁ, কোনো আস্তর মাস্তর করা হয় নাই, দেখতে পারছেন ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন।
পুটিং যে আমরা যে এই যে দেখেন পুটিং যে করে রাখবো সেই পুটিং গুলো আমরা করি নাই।
আচ্ছা, এই পুটিং গুলো করে নেই।
এটা কাঠের ফাইবার গুলো দেখেন সম্পূর্ণ, এটা হচ্ছে 3 ইঞ্চি থেকে 3.25 ইঞ্চি থেকে নেওয়া, এটা 3.25 ইঞ্চি থেকে এই প্রোডাক্টটি নেওয়া।
আচ্ছা,
ইভেন্ট এটা লেগ সাইডটা এই যে এটা, এটার
leg side এক side same design.
জি জি সেম টু সেম ডিজাইন, 6 feet by 7 feet, 1.5 inch by 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাচা।
আচ্ছা
এবং এই খাটটির প্রাইস পূর্বে ছিল আমার 52,000 টাকা, এখন যদি কোনো ভিউয়ার্স ক্রয় করতে চান 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড দাম এটা 49,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা,
49,000 টাকা হলে সুন্দর এই খাটটি নিতে পারবেন এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই, মিস্ত্রি আইনে যদি প্রমাণ করতে পারে যদি এখানে কাঠ মিক্সার আছে তাহলে ভাই ফ্রি দিয়ে দিবেন,
জি, এর পাশাপাশি হচ্ছে জি ভাই, ভাই ফ্রি দিয়ে দিব। আমি যেটা বলতেছি, আমি যেটা বলবো, এরপরে যদি কোনো কাঠ মিক্স থাকে ইনশাল্লাহ আপনি ফ্রি নিয়ে নেবেন, একদম টোটালি ফ্রি, এখানে কোনো ভেজাল নাই ভাই।
ফ্রি নিয়ে নিবে। আচ্ছা
এর পাশাপাশি হচ্ছে আরো একটি খাট দেখায়, এটা হচ্ছে আনারস খাট, খুবই রাজকীয় একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 35,000 টাকা রাখবো। ইভেন্ট এটা তো ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ, ম্যাট্রেস অবশ্যই ফ্রি থাকবে।
ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা, 35,000 টাকা হলে নিতে পারবো বিয়সরা।
জি জি আসেন, এর পাশে আরেকটা আপেল খাট দেখায়, খুবই রাজকীয় একটি খাট, খুব আপেল খাট, খুবই রাজকীয় একটি খাট।
আচ্ছা, আপেল খাট।
এটাও সেম পাতা, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। এবং কাঠের ফাইবার গুলো আপনি দেখেন ইনশাল্লাহ, কাঠের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন যে কি কাঠ। যারা প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের ভিডিও দেখে তারা অবশ্যই বলতে পারবে যে কোনটা চিটাগং সেগুন কাঠ আর কোনটা কি কাঠ।
আচ্ছা, কোনটা চিটাগাং সেগুন কাঠ না?
ভাই আপনাদের টাকা দিয়ে, আপনার কষ্টের টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, যার কাছ থেকে মন চায় তার কাছ থেকে কিনেন।
আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে কথা বলছেন আমার সাথে, আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নেই। আপনার পকেটের টাকা দিয়ে আপনি কিনেন, যার কাছ থেকে মন চায় তার কাছ থেকে।
আচ্ছা,
জি, এটা সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা, leg side head side same design, semi বক্সে থাকতেছে। এই খাটটির প্রাইস রাখতেছে 40,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 38,000 টাকা রাখবে এবং ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ম্যাট্রিক্স ফ্রি। ভাই ম্যাট্রিক্সটা তো একটু দেয় ভিউয়ার্সদেরকে।
জি, এই যে ম্যাট্রেস ভাই, কালারের অভাব নেই আল্লাহর রহমতে, কালার 20টা 20 রকমের কালার আছে।
ম্যাট্রিক্স এগুলা? আচ্ছা, যা যেটা চাইবে সেটাই দিতে পারবেন।
জি, যাই যেটা চাবে তাকে সেটাই দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা
জি, এর পাশাপাশি আসেন আরো কিছু প্রোডাক্ট দেখাই আমি
ভাই, কোনো বিয়ার যদি অর্ডার দিয়ে বানায় নিতে চায়, বানায় নিতে পারবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা,
জি, এর পাশাপাশি যেটা, এটা হচ্ছে লাভ খাট, ভালোবাসার লাভ খাট যেটাকে বলা হয়।
ভালোবাসা লাভ কাঠ।
জি, যারা একটু লাভ, একটু মানে অন্যরকম একটু লাভ লাভ ভাব থাকতেছে তাদের জন্য এই খাটটি ইনশাআল্লাহ নিতে পারেন।
আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে, সরি 3.25 ইঞ্চি থেকে কাজ করা ভাই এটা।
3.25 ইঞ্চিতে কাজ করা।
জি, 3.25 থেকে কাজ করা ইনশাআল্লাহ।
আচ্ছা,
Leg side head side same design এবং হাইসাগুলো এই যেগুলো থাকতেছে 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি থাকতেছে ইনশাআল্লাহ, 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি থাকতেছে।
হাইসে এগুলা। আচ্ছা ভাই, এটা কয় ইঞ্চি? আচ্ছা, 1.5 ইঞ্চি থেকে 14 ইঞ্চি। আচ্ছা
জি, মেহগনি 1 ইঞ্চি মোটা পাটাতন থাকতেছে এবং এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র আমরা 49,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 47,000 টাকা এই প্রোডাক্টটি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, বিছানাগুলো যদি একটু দেয় দিতেন বিয়াসদেরকে,
বিছানা ভাই এই যে এখানে আছে আল্লাহর রহমতে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন।
সেটাই ভাই বেছে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা,
আসেন আরেকটি খাট দেখায়, মালা খাট, খুবই রাজকীয়।
মালা খাট।
জি, মালা খাট খুবই রাজকীয় একটি খাট, খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি কাজ করা।
আচ্ছা
এটা head side leg side same to same design করা এবং 2.75 ইঞ্চি থেকে এই খাটটি কাজ করা ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড এবং 2.75 ইঞ্চি থেকে কাজ করা ইনশাআল্লাহ।
এটা এক সাইড সেম ডিজাইন। আচ্ছা
আমি মেপে দেখাই প্রিয় ভিউয়ার্সদেরকে ইনশাআল্লাহ। দেখেন এটার হাইটটা হচ্ছে, এটার হাইটটা অলমোস্ট 5.5 ফিট থেকে উপরে, 5.75 ফিট, 5.75 ফিট।
আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে ইনশাআল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 55,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবে ইনশাআল্লাহ।
50,000 টাকা নিতে পারবে নাকি ভাই?
জি, এবং লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, 30 বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাআল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
জি, আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি অবস্থিত করতেছে। এবং স্ক্রিনে যে নাম্বারটা আছে অবশ্যই ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ।